আব্বা, আমি বিয়ে করব, তাড়াতাড়ি আমার জন্য মেয়ে খুঁজেন।
এই, তুই যে বিয়ে করবি, তুই মাসে কত টাকা ইনকাম করিস? তুই তো বেকার। মেয়ের মা তোর হাতে মেয়েকে কখনোই তুলে দিবে না। আগে টাকা ইনকাম কর, তারপরে বিয়ে করবি।
আরে আব্বা, বুঝো না কেন তুমি? আমি যদি বিয়ে করি, বিয়ের পর লাখ লাখ টাকা ইনকাম করব। আপনাকে খেটে খেতে হবে না, আপনি বসে বসে খাবেন।
তোর কি আমাকে বোকাচোদা মনে হয়? তোর মাকে বিয়ে করেছি, কই মাসে লাখ লাখ টাকা তো ইনকাম করতে পারি না। আর এই জামানায় টাকা ইনকাম করতে গেলে অনেক কষ্ট করতে হয়, এমনি এমনি টাকা আসে না।
আব্বা, আগের জামানা ছাড়ো, এখন বিয়ে করলেই মাসে লাখ লাখ টাকা ইনকাম। এটা তুমি মনে হয় ভালো করেই জানো।
কিভাবে?
শুনো, প্রথমে আমরা বিয়ে করব, বিয়ের পর দুইজন মিলে একসাথে ভিডিও বানাবো, ওই ভিডিও আবার মানুষকে দেখাবো। ওই ভিডিও যদি আবার ভাইরাল না হয়, তাহলে বউয়ের বুক থেকে ওড়না সরিয়ে কাপল ব্লগ শুরু করব।
কি কস এগুলা তুই?
আর যদি সেটাতেও কাজ না হয়, তাহলে আমি আর বউ দুইজন মিলে লিঙ্ক বের করে ভিডিও ভাইরাল করব।
আচ্ছা, তুই কোন ব্যবসা করবি, নাকি এভাবে ভিডিও করবি বউ নিয়ে সব সময়?
আরে আব্বা, কে বলেছে? আমি তো ব্যবসাই করব, তবে এইটা হবে বউ ব্যবসা।